আমাদের এসব আমাদের টোটাল জামদানি নিজস্ব ম্যানুফ্যাকচারের ওপর হয়। হ্যাঁ
আচ্ছা, আপনারা নিজেরা বানান?
হ্যাঁ, নিজেরাই বানাই।
ডিজিটাল প্রিন্ট বেরিয়েছে, ঠিক আছে?
আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতে। এটা কীরকম দাম আছে? এগুলো সব নিজস্ব,
এগুলো আমার নিজস্ব তৈরি, নিজের হাতে তৈরি করা হয় হ্যান্ডলুম।
সব হ্যান্ডলুম। কীরকম দাম আছে দাদা? বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শাড়ির গ্রামেই আজকে চলে এসেছি, জগৎ বিখ্যাত, এখন শুধু আর পশ্চিমবঙ্গ বিখ্যাত নেই, জগৎ বিখ্যাত শান্তিপুর শাড়ির গ্রামে। এই শাড়ির গ্রামে আজকে চলে এসেছি শান্তিপুরই একটা বিখ্যাত হাট, সেটা হচ্ছে ঘোষ মার্কেট। এই ঘোষ মার্কেটে আজকে দেখে নেবো কীরকম কী কালেকশান রয়েছে, কীরকম দামে তারা বিক্রি করছে, কী হিসাবে তারা বিক্রি করছে, আজকে আপনাদের ঘুরে সেটাই দেখাবো। এবং কখন বসছে, কোন টাইমে বসছে, কোন টাইমে উঠছে এবং কী কী বার বসছে, সব খুঁটিনাটি আজকে জানাবো আপনাদেরকে এবং কীভাবে আসবেন সবই আজকে জানিয়ে দেবো। আর তো চলুন বন্ধুরা, গিয়ে আগে কালেকশানগুলো দেখি, সময় নষ্ট করবো না। দেখবো
ভালো করে ভিডিও করে নাও।
তো এক দাদার কাছে একটু ঢুকি, কথা বলে নিই, দেখি এরকম কি শাড়ি পাওয়া যাচ্ছে। একটু বয়স্কদের শাড়ি দেখতেই পাচ্ছেন। দাদা, কি শাড়ি আছে না আছে একটু বলবেন?
সাদা শাড়ি,
এগুলো সবই সবই তাঁতের?
হ্যাঁ তাঁতেরই সব,
এগুলো সবই তাঁতের শাড়ি। আচ্ছা, মানে বয়স্কদের এখানে যা কালেকশান দেখতে পাচ্ছি। কীরকম?
সব রকমেরই আছে, দেখতে তো পাচ্ছেন দশ রকমের ডিজাইন, দশ বারো রকমের ডিজাইন আছে।
আচ্ছা, কীরকম কি দাম আছে?
চারশো পঞ্চাশ টাকা।
এইটা চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এগুলো?
আর এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ থেকে শুরু করে চারশোর মধ্যে।
আচ্ছা, মানে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত রেঞ্জ। আচ্ছা, তো দেখলাম এই তাঁতের শাড়ি, পিওর তাঁত, একটু বয়স্কদের কালেকশান। তো যাবো, আরও দেখবো, লেটে লেটে সব কালেকশান দেখবো। তো আরও দেখ দেখিস যেতে যেতে কি দেখতে পাই। তো আর একটা স্টল দেখতে পাচ্ছি, অনেক শাড়ি একদম সাজিয়ে রেখে দিয়েছে। তো এখানে দেখে নিই দাদাদের কাছে কী কী শাড়ি কালেকশান রয়েছে। দাদা, একটুখানি কী আছে দেখান।
এই যে নতুন আমাদের এসব, আমাদের টোটাল জামদানি নিজস্ব ম্যানুফ্যাকচারের ওপর হয়। হ্যাঁ
আচ্ছা, আপনারা নিজেরা বানান?
হ্যাঁ, নিজেরাই বানাই। এই যে প্রদীপ ঢাকায় নানা রকমের যে সব এক্সক্লুসিভ কালার আছে।
দেখুন, এটা জামদানি।
হ্যাঁ, জামদানির ওপর আছে, এই দেখো জামদানির ওপর সব কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের আরও সব জামদানি আছে। এই যে এই সবগুলো হচ্ছে কি যে সব এখন যেগুলো চলে না লেস জামদানি, এগুলো সব আমরা নিজেরাই বানাই। আমাদের এখানে সব রকম পাওয়া যায়।
আচ্ছা
আমাদের দোকানও আছে হাটে, এখানে মার্কেটে স্টল যেরকম লাগানো থাকে, এই যে দোকানও আছে।
আচ্ছা, এটা ভেতরটা
হ্যাঁ, এগুলো ভেতর এই যেরকম লেস থাকে, পুরো বডিটা কাজ থাকে।
পুরো বডিটাই কাজ করা আছে।
আর এইটা এক ধরনের ট্রেন্ডিং আইটেম।
এগুলো মানে পুজোতে লাগে।
হ্যাঁ, এই দেখো, এই যে আলপনা, এগুলো এখন খুব চলছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি।
এগুলো বিয়ের জন্যে সবাই নিচ্ছে।
আচ্ছা, কীরকম দাম আছে এটা?
এগুলোর দাম মোটামুটি চারশো টাকা।
চারশো টাকা পিস পড়ে যাবে।
হ্যাঁ, আমাদের হচ্ছে কি যে পাইকারি হোল মানে রিটেল সব একই প্রাইস, আমাদের কোনো দামাদামি ইয়ে নেই না, আলাদা কোনো ডিফারেন্স নেই।
আচ্ছা, আলাদা ডিফারেন্স কিছু নেই।
আমাদের এক পিসের দাম যা, একশো পিসের দামও তাই, আমরা এই দামে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আর এই যে আগেরটা যেটা দেখালেন, এটা কীরকম দাম আছে?
এগুলোর দাম এগুলোর দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই যে এই যে যত এইসব ঢাকাইগুলো যাচ্ছে এগুলো সব তিনশো টাকা করে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা পিওর ঢাকাই আছে তো?
হ্যাঁ, এগুলো সব ঢাকাইয়ের মধ্যে, ঢাকায় জামদানি।
আচ্ছা, দাদাদের হাতের তৈরি পিওর ঢাকাই জামদানি বলছে।
হ্যাঁ, এগুলো তিনশো টাকা করে।
কীরকম দাম আছে? তিনশো টাকা করে।
হ্যাঁ, আরও আইটেম আছে আমাদের সব দোকানে পাওয়া যায়, ঠিক আছে দাদা।
আচ্ছা, আর কি আছে কালেকশন?
আর এই যেগুলো এখন লাল সেলফের মধ্যে হয়,
আচ্ছা, সিল্কের আছে এগুলো।
সব এগুলো পাওয়া যাবে।
আচ্ছা, এর এটা কীরকম দাম আছে?
আর একটা এই ধরনের মধ্যে হবে লাল লেস লাগানো। আমাদের সব এই ধরনের আইটেম পাওয়া যায়। এইসব ছাড়াও আমাদের দোকান আছে আরও, মা বাসন্তী শাড়ি সেন্টার, যেখানে গেলে আরও সব এক্সক্লুসিভ আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, দোকানটা কোথায় আপনাদের ওটা?
দোকানটা আমাদের শান্তিপুর থানার মোড়, থানার পাশেই আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, বলছি এই যে এই যে আপনারা শাড়িটা দেখাচ্ছেন, তো এখানে ধরুন আসতে পারলো না, তো কন্ট্যাক্ট করলে ফোন বাইরে থেকে
হুম, হ্যাঁ, কন্ট্যাক্ট করলে হ্যাঁ ডাইরেক্ট ফোন নাম্বার দিয়ে দিয়ে যদি ফোন নাম্বার দিয়ে দেন তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
নম্বরটা একটু বলে দিন।
নাম্বারটা হচ্ছে six two nine double four double six three nine eight.
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এটাই আমাদের দোকানের নাম্বার।
আচ্ছা, মানে দোকানে এইখানে এখানে এলেও পেয়ে যাবে, দোকানে এলেও।
হ্যাঁ, এখানে গেলেও পেয়ে যাবেন এই নাম্বারটা, মানে এই নাম্বারটাতে সবসময় আপনি ফোন করলে যে কোনো সময় ফোন রিসিভ করার লোক আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার যদি চিনতে অসুবিধা হয়, আপনি শান্তিপুর স্টেশনে নামলে আমাদের গার্ড আছে বা টোটো গাইড লোক আছে, টোটোওয়ালা আছে, আপনাকে রিসিভ করে নেবে।
আচ্ছা, যদি কোনো ফল্ট হলো, ধরুন পাঠালেন মাল, সেক্ষেত্রে কি কোনো রিপ্লেস হয়ে যাবে?
হ্যাঁ, সব কিছু আমাদের রিপ্লেসমেন্টের সব কিছু ব্যবস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি কোনো মাল খারাপ হয়, ডিসপুট তো হতেই থাকে, এবার কাপড়ের ভেতরে তো আমরা দেখতে পাই না, তাও চেকিং করা হয় যত সম্ভব আমরা চেকিং করি।
হতেই পারে, হ্যাঁ হ্যাঁ।
এবার চেকিং করার পরেও যত হচ্ছে কি যে মাল যদি ডিসপুট বেরোয় আমরা রিপ্লেস করে দিই।
আচ্ছা দাদা, বলছি আপনার এই এই হাট কবে কবে বসে এটা একটু বলে দিন।
হাট দাদা আমাদের এখানে হাট সপ্তাহে চার দিন বসে। বুধবারের দিন আপনি বেলা দশটার থেকে রাত্রির দশটা পর্যন্ত খোলা পাবেন। আবার পরের দিন বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবার দিন ভোর তিনটের থেকে দুপুর তিনটে পর্যন্ত আমাদের হাট খোলা থাকে। তারপরেও যদি কাস্টমার থাকে আমাদের হচ্ছে কি যে তাও দোকান কিছু খোলা থাকে, ঠিক আছে। আর বুধবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার যে যে টাইম বললাম সেম টাইমে এই টাইমে পেয়ে যাবেন।
আচ্ছা, এই টাইমটাই সেম টাইমেই চার দিন পাওয়া যাবে।
হ্যাঁ, সেম টাইমে চার দিন পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখলেন মানে এই হাট হচ্ছে এখন চার দিন হয়ে গেছে, আর দুদিন নেই। তো দাদা সময়টাও বলে দিল কী কী বার বসে না বসে, পুরো নিজের নিজের নিজেরাই আপনারা দেখতে পেয়ে গেলেন। একদম হাটের মধ্যেই দাদার দোকান রয়েছে, এছাড়াও বাইরে দোকান আছে, কীভাবে আসতে হবে না আসতে হবে দাদা দেখিয়ে দিল। তো তাদের মুখেই আপনারা শুনে নিলেন, আর কনফিউশন থাকার কোনো ব্যাপার নেই যে কোন বারে কী বারে বসে না বারে, কোন টাইম না টাইম, তো নিজেরাই আপনারা শুনে নিলেন। তো যাই দেখি আরও কিছু আর দেখতে পাই কি না। আর তো দুই সাইডে এদিক ওদিক শুধু শাড়ি আর শাড়ি। তো আর একটা স্টলে দেখে নিই, খুব দারুণ দারুণ সব কালেকশান। তো দাদা কী আছে দেখুন, দেখান একটু।
এগুলো সিল্কের আইটেম আছে সব, সিল্কের।
সব সব আপনার কাছে সিল্কের আইটেম, কীরকম একটা দুটো দেখান না।
হ্যাঁ, সব সিল্কের মধ্যে আইটেম আছে, হ্যান্ডলুমের আইটেম আছে। এগুলো ধরুন শাটিন আছে, হ্যাঁ, পাইকারি রেঞ্জের আমাদের তো হোলসেলার, রিটেলও হয়, মানে রিটেলের দাম একরকম, পাইকারির দাম একরকম।
হ্যাঁ, আচ্ছা, এইটা কীরকম দাম আছে?
এগুলো রিটেলে আবার হাজার পঞ্চাশ টাকা দাম আছে, আর পাইকারিতে আলাদা, উনি যে আসবে তখন তার সাথে কথা হবে।
আচ্ছা, আর পাইকারি নিলে তার সাথে আপনার সাথে একটা নেগোশিয়েট করে নেবেন।
মালের ওপর উনি যেরকম কি নেবে তার উপরে কথা।
আচ্ছা, কালার, আচ্ছা, আর শাড়ির গ্যারেন্টি থাকবে তাই তো?
হ্যাঁ, গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, অসুবিধে নেই। কাপড়টা খালি কোনো রকম চেঞ্জ করা থেকে শুরু করে সবই রকম পাওয়া যাবে, সুবিধা।
আচ্ছা, এইগুলো কি আছে? সবই এই একই আছে নাকি?
এগুলো শার্টিংয়ের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট আছে।
মানে সব শার্টিংয়ের ওপরেই রয়েছে তাই তো?
হ্যাঁ, শার্টিং আছে। এখন এই যে নতুন বেরিয়েছে ডিজিটাল প্রিন্ট বেরিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতে। এটা কীরকম দাম আছে?
এগুলো আমাদের হোলসেল প্রাইস আছে আলাদা, আমাদের এমনি মার্কেট প্রাইস এগুলো লুজে বিক্রি করি তিনশো টাকা।
লুজে তিনশো টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা,
এটা অনলাইন প্রাইস আছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
হুম।
প্রচুর শাড়ি স্টল এখানে, প্রচুর শাড়ি স্টল, শাড়ির সমুদ্র বলতে পারা যায়। তো দেখছি যাই আর কি আছে।
সুন্দর হ্যান্ডলুম আছে। হ্যাঁ
আচ্ছা দাদা, এখানে হ্যান্ডলুম হ্যান্ডলুম করে চেঁচাচ্ছে, হ্যান্ডলুম কি আছে দেখে নি।
হ্যাঁ, এই যে আমার নিজস্ব তৈরি, একদম আমার নিজস্ব তৈরি, নিজের হাতে তৈরি করা হয় মাল হ্যান্ডলুম।
এগুলো সব নিজস্ব, সব হ্যান্ডলুম। কীরকম দাম আছে দাদা?
এইটা আপনার তিনশো কুড়ি টাকা থেকে তিনশো টাকার মধ্যে।
তিনশো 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 টাকার মধ্যে সিঙ্গেল, মানে এটা যদি পাইকারি রেট না মানে লুজ নিলেও একই দাম?
হ্যাঁ, না না, পাইকারি রেট।
এটা পাইকারি রেট। আর যদি লুজ ধরুন কেউ একটা দুটো, সাড়ে তিনশো টাকা দাম পড়ে যাবে।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা দাম। হ্যাঁ
আচ্ছা, তো বান্ডিল, বান্ডিলে কটা আছে?
হ্যাঁ হ্যাঁ, বান্ডিলে দশটা করে।
বান্ডিলে দশটা থাকবে।
হ্যাঁ, বান্ডিল ধরে নিতে হবে।
আচ্ছা, বান্ডিল ধরুন আপনার কাছে লুজ হবে না?
না না, লুজ নিতে গেলে সাড়ে তিনশো টাকা এক পিস।
ও আচ্ছা, হ্যাঁ, দাম তো বেশি একটু পড়ে যাবে লুজ নিতে গেলে। আচ্ছা, সব নিজে আমরা এগুলো একদম পিওর গ্যারেন্টি হবে তাই তো?
আমার একদম গ্যারান্টি দেওয়া মাল, কোনো রকম কুচকাবে না, কিছু হবে না, একদম আমার নিজের হাতের তৈরি।
আচ্ছা, আপনার নিজের হাতে চোদ্দো হাতের।
চোদ্দ হাত একটা ব্লাউজ পিস।
আচ্ছা, বারো হাত নয়, চোদ্দো হাতের শাড়ি।
হ্যাঁ, বারো হাত শাড়িটা, দুই হাত ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি বাইরে সাপ্লাই করেন?
হ্যাঁ
ফোন নাম্বার মানে কন্ট্যাক্ট করলে আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
কে নম্বরটা তাহলে একটু বলে দিন।
এইট নাইন
হ্যাঁ
সেভেন টু ফোর সেভেন থ্রি জিরো two six.
হ্যাঁ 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 Two six. আচ্ছা, এই নম্বরে কন্ট্যাক্ট করলে আপনারা কলকাতার দিকেও মাল পাঠিয়ে দিতে পারবেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো হ্যান্ডলুম দেখলাম, আরও নতুন কালেকশান দেখবো তো চাই। প্রচুর শাড়ি কালেকশান রয়েছে এখানে, সব রকমের শাড়ি রয়েছে। তবে আর একটু চেষ্টা করো বেনারসি দেখার, এখনও বেনারসি চোখে পড়েনি, তো একটু চেষ্টা করি বেনারসি দেখে নেওয়ার। তো আস্তে আস্তে হাট হালকাও হয়ে যাচ্ছে, বেলা বাড়ছে। তো আচ্ছা, এইদিকে বেনারসিরই প্রায় দেখা পেয়ে গেছে এই বোর্ডে বেনারসি বলতে বলতে। দাদা বেনারসি কীরকম কি দাম আছে দাদা?
বেনারসি অনেক রকম দাম আছে, অনেক রকম, যেমন কোয়ালিটি তেমন দাম, বুঝেছেন?
আচ্ছা, এই
ধরুন আমাদের এটা হচ্ছে কাতান বেনারসি,
আচ্ছা, এটা কাতান বেনারসি, তা বিয়ের সিজন দেখে নিন বেনারসি।
এটার দাম হচ্ছে আপনার
পাইকারি রেট
আচ্ছা, এটা আঁচলটা।
পাঁচশো ষাট টাকা পাইকারি রেট,
আচ্ছা, পাঁচশো ষাট টাকা এটা।
পাইকারি রেট। আমাদের খুচরোটা কম বিক্রি তো, পাইকারি বেশি বিক্রি।
আচ্ছা, কটা নিতে হবে পাইকারি যদি নিতে হয়?
কালার সেটিং করে দশটা বারোটা
মিনিমাম দশটা নিতে হবে। আর যদি কেউ ধরুন এখন তো বিয়ের সিজন, তখন অনেকেই আসছে শান্তিপুর, একটা ট্রেন্ড হয়ে গেছে, তো যদি একটা দুটো নেয় সেক্ষেত্রে দেওয়া অসুবিধা নেই।
এক্ষেত্রে দেওয়া হবে।
দামটা কি এরকমই থাকবে না একটুখানি উনিশ বিশ হবে?
আর কালারিং ব্যাপার আছে তো, দেখা গেলো যে একটা একটা কালার এলো, সেখান থেকে আমাদের বান্ডেলের একটা ব্যাপার আছে, এটা তখন একটা কালারের একটু দাম একটু বেশি নিতে হবে, একটু উনিশ বিশ হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একটু একটু উনিশ বিশ হয়ে যাবে। আচ্ছা, আর কি আছে দাদা একটু বেনারসির ওপর দেখান, কেন সামনেই তো লগন।
এইটা আরেকটা আছে সাতশো আশি টাকা,
এটা সাতশো আশি টাকা। এটা কি আছে?
এটা বেনারসি, সবই বেনারসির মধ্যে।
হ্যাঁ, মানে কিসের বেনারসি সেটাই?
এটা কাতান বেনারসি, এটা এটা সুতি বেনারসি।
আচ্ছা,
আচ্ছা, এইটা আছে একটা কালার, অনেক রকম কালার পাবে।
আর আচ্ছা, কালার অনেকই আছে। তো এবার আপনাদের যেটা পছন্দ সেরকম হিসাবে দাদার কাছে এলে দেখিয়ে দেন।
এটা হচ্ছে আটশো আশি, আটশো আশি।
এটা কত? আটশো আশি টাকা।
হ্যাঁ,
দেখুন, বেনারসি বিয়ে বেনারসি মাত্র আটশো আশি টাকা, এ শান্তিপুরেই সম্ভব। এটা ভেতরটা, তাই তো?
সেলফের কাজ,
আচ্ছা, এগুলো কি মানে ব্লাউজ পিস থাকবে?
সব কটাই ব্লাউজ পিস আছে, এ টু জেড সব ব্লাউজ পিস।
সব ব্লাউজ পিস নিয়ে। আচ্ছা, আপনার কাছে শুধু বেনারসিরই কালেকশান রয়েছে তো?
এদিকে জামদানি আছে,
আচ্ছা, দাদার কাছে জামদানিও আছে, জামদানিটাও দেখবো।
যার যেটা দরকার আছে সেটা নেবে,
আচ্ছা, বলছি যে এখানে এসেই আমরা এখানে এসেই নিতে হবে না আপনারা কন্ট্যাক্ট করলে পাঠিয়ে দিতে পারেন?
কন্ট্যাক্ট করে পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দিতে পারবেন, কারণ অনেকটা ডিস্টেন্স হয়ে যায় কলকাতা থেকে। তো আপনাদের কোনো নম্বর আছে যদি কন্ট্যাক্ট করা যায়? তো কি নম্বরটা একটু বলে দিন না।
মোবাইল নাম্বার হচ্ছে nine double three nine four nine two seven six three.
আচ্ছা, তো এই
এই হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব এটাই,
আচ্ছা তো এই নম্বরে কন্ট্যাক্ট করলে আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন। আর বাই চান্স ধরুন পাঠিয়ে তো দিলেন, যদি ফল্ট আসে সেক্ষেত্রে কি
কোনো ফল্ট আসবে না, আমাদের দায়িত্ব।
চেঞ্জ করে দেবেন সেক্ষেত্রে?
ও হ্যাঁ, সেসব চেঞ্জ করে দেবো, অবশ্যই।
আচ্ছা,
পছন্দ না হলেও চেঞ্জ করে দেবো।
তো বেনারসি দেখলেন, মোটামুটি কালেকশান আরও আছে, এক একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। তো মোটামুটি সাতশো আটশো হাজার বিভিন্ন রেঞ্জের রয়েছে। তো এবং দাদাদের সুবিধাটা রয়েছে, যদি মানে নাও আসতে পারেন, আপনারা কন্ট্যাক্ট করলে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, কন্ট্যাক্ট করলে দাদাদের মাল পাঠিয়ে দিতে পারবে। এবং বাড়িতে গিয়ে যদি কোনো ফল্ট থাকে শাড়ির মধ্যে, তো আপনারা এই দাদারা এখান থেকে চেঞ্জ করে দেবে, বা পছন্দ না হলেও দাদারা চেঞ্জ করে দেবে, এই ফেসিলিটিটা দাদা দিচ্ছে। তো এইদিকে শাড়ি দেখতে দেখতে মানে শীত তো, চাদরও দেখতে পেয়েছি, তো একটু চাদর একটা দেখে নিস চল। এই দেখুন চাদরটা কত সুন্দর দেখতে। আচ্ছা, কিসের আছে, কিসের চাদর এটা?
Pure wool, pure wool, pure wool, ক্রুশের কাজ।
pure উল আছে, মানে ভালো গরম হবে। আচ্ছা, একভাবে শাড়ি দেখতে দেখতে একটু অন্য মুডটা একটু চেঞ্জ হোক।
কীরকম দাম আছে দাদা এগুলো?
দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকা পিস। আচ্ছা, এটা এটা আপনারা লুজে বিক্রি করলেও দুশো দুশো কুড়ি নেবেন।
না, দুশো কুড়ি কেন? দুশো কুড়ি নেবো কেন? তখন তিনশো তিনশো কুড়ি টাকা নেবো এক পিস।
আচ্ছা, তখন তিনশো তিনশো কুড়ি একশো টাকা।
ওটা পাইকারি রেট, বারো পিসের নিচে হবে না।
আচ্ছা, মিনিমাম বারো পিস নিলে এই রেটটা পড়বে। আচ্ছা, দাদার কাছে চাদর দেখে নিলাম, তো শাড়ি দেখতে দেখতে চাদরের কালেকশনও দেখলাম। আর এটা এটা কীরকম?
এই যে একশো একশো টাকা ডজন নিতে হবে, ডজন
একশো টাকা পিস, একশো টাকা।
একশো টাকা পিস ডজন নিতে হবে।
আচ্ছা, এটা ডজন নিতে হবে, একশো টাকা পিস, মানে বারোটা নিতেই হবে।
হ্যাঁ, খুচরো নিলে দেড়শো, একশো ষাট।
খুচরো নিলে পঞ্চাশ টাকা মতন বেড়ে যাবে। তো চলুন, শীতের তো সময়, চাদরটা তো দেখে নিলাম, মেন যেটা আছে শাড়ি, আরও শাড়ি কিছু কালেকশান দেখতে পাই কিনা দেখে নিই। আচ্ছা, এইখানেও আছে দাদার কাছে নতুন অন্য অন্য শাড়ি। এটা কি শাড়ি আছে?
এটা জামদানির মধ্যে
আচ্ছা, এটাও জামদানি রয়েছে, কিন্তু এটা আরেকটু ভালো কোয়ালিটির। এই যে দাদা দেখাচ্ছে খুলে খুলে, দেখুন দেখুন কত সুন্দর কালার, ভেতরে কাজ করা রয়েছে। মানে কত বারো হাত? কত বারো হাতে।
বারো,
আচ্ছা, এটা কত রেঞ্জ বলছেন?
দাম পড়বে সাড়ে চারশো টাকা।
এটা সাড়ে চারশো টাকা পিস পড়বে, মানে এটা একটু ভালো কোয়ালিটি হবে, তাই তো? শাড়ির মোটামুটি গ্যারেন্টি পাওয়া যাবে দাদা?
অবশ্যই
শাড়ির গ্যারেন্টি পাওয়া যাবে, যদি কোনো ফল্ট মল্ট হয় আপনারা চেঞ্জ করে দেবে।
অবশ্যই এই নাম্বারে চলে আসবে, ফোন নম্বর তো দেওয়া থাকলো।
আচ্ছা আচ্ছা, বলছি দাদা, ইয়ে শাড়িগুলো দেখালেন সাড়ে চারশো টাকা রেট বলছেন, তো ধরুন যারা নতুন ব্যবসা খুলতে চাইছে, অনেক মহিলা আছে নতুন ব্যবসা খুলতে চাইছে, তো কীরকম রেঞ্জে বিক্রি করতে পারবে রিটেলে?
মিনিমাম ছশো টাকাতে বেচবে।
মিনিমাম ছশো টাকা। আচ্ছা, দেখুন দাদারা একটা আইডিয়া দিচ্ছে, মিনিমাম ছশো টাকায় আপনারা বিক্রি করতে পারবেন মানে লোকাল মার্কেটে। তো চলুন, তো আস্তে আস্তে দাদা সব উঠে যাচ্ছে, সব বান্ডিল করে নিয়ে সব দোকান উঠে যাচ্ছে আস্তে আস্তে একটা একটা করে। বন্ধুরা, এই ঘোষ মার্কেটে আসবেন কি করে সেটা বলে দিই। আপনারা খুব সহজ পথে আসতে পারেন, সেটা হচ্ছে শিয়ালদা থেকে ট্রেনে। শিয়ালদা থেকে একদম শান্তিপুর লোকাল রয়েছে, একদম লাস্ট অফিস শান্তিপুর।
এই শান্তিপুর স্টেশনে নেমে এই বাইরেটা চলে আসুন। এই যে বেরিয়ে দেখতে পাচ্ছেন টোটোগুলো দাঁড়িয়ে আছে, আরও অনেক টোটো পেয়ে যাবেন, সব হাট হাট বলে চেঁচাচ্ছে। সেই সব টোটোগুলো ধরবেন, কুড়ি টাকা নেবে। একদম এই ভালোবাসা শান্তিপুর শহর লেখা আছে, এইখানে নামিয়ে দেবে, এইখানেই হাট দেখতে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই যে ঘোষ মার্কেট এবং এইদিকে বঙ্গতাঁত, এই দুটো হাটই মূলত দু পুরো মুখোমুখি রয়েছে, একদম এইটার উল্টো দিকেই আর একটা। তো একই সময় একই ডেট, তাই একই দিনে যেদিন আসবেন তো সেই দিন একই দিনের মধ্যে দুটো হাটই কভার আপনারা করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আজ এই ঘোষ মার্কেট ঘুরে দেখে নিলাম এইখানকার শাড়ির কালেকশন। এখানকার শাড়ি কত কত স্টল রয়েছে, প্রচুর স্টল রয়েছে এবং প্রচুর রকম শাড়ির কালেকশান রয়েছে, বিভিন্ন রকম শাড়ি।
তো এইখানকার শাড়ি, এখানকার কালেকশান এবং এখানকার দামগুলো দেখে আপনাদের কীরকম লাগলো মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিডিওটি আর বাড়াবো না, কারণ প্রচুর স্টল, আরও স্টল দেখাতে গেলে আরও বড় ভিডিও হয়ে যাবে। তো এক দুটো ভিডিওতে সম্ভব নয় এই পুরো শান্তিপুর এই ঘোষ মার্কেট কভার করা। তো ভিডিওটি এবার শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের মতামত আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে আরও ভালো ভালো ভিডিও বানাতে। তো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.